শ্যামনগর ভাতৃসংঘের পুজোর থিম এবার স্বপ্নময়ূর। ১৩ রকমের বাঁশ দিয়ে সেজে উঠছে গোটা মণ্ডপ। কোথাও সাবেকিয়ানা, আবার কোথাও থিমের লড়াই। সব মিলিয়ে জমজমাট হতে চলেছে ব্যারাকপুর শিল্পাঞ্চলে দুর্গাপুজো। ৫০ বছরে পা দিল এই পুজো। প্রতি বছর দূর দূরান্ত থেকে প্রচুর ভক্ত সমাগম হয় এই পুজো মণ্ডপে।
কলকাতা থেকে 30 কিলোমিটার দূর শ্যামনগর। সেই শ্যামনগর ভাতৃসংঘে এবার 50 বছরের পুজো। 13 রকমের প্রজাতির বাঁশ দিয়ে তৈরি হচ্ছে মণ্ডপ। তাদের এবারের ভাবনায় ফুটে উঠেছে স্বপ্নের ময়ূর। এই মুহূর্তে আমি মণ্ডপের ভিতরে রয়েছি। মণ্ডপের ভিতরে যে কাজগুলি হয়েছে তা বিভিন্ন প্রজাতির বাঁশ দিয়ে কিন্তু এই কাজগুলি তৈরি করা হয়েছে। মূলত পুজো হাতে গোনা মাত্র আর কয়েকটা দিন বাকি। কলকাতার সঙ্গে পাঙ্গা দিয়ে রীতিমতো জেলার পুজোও কিন্তু পিছিয়ে নেই।
এই যে স্ট্রাকচারটা তৈরি হয়েছে, এখন পর্যন্ত কোথাও এটা স্ট্রাকচার এক্সিস্ট করে না। আমরা একটা ছবি দিয়ে এই পুরো মহলটাকে তৈরি করেছি।
এরকম আশা করছেন ভিড় কেমন হতে পারে?
দেখুন, এবার তো আমাদের বিগত 2 বছর ধরে মানুষ আসছে। এবার আমাদের হাতে নেই কত মানুষ আসবে দেখতে, কিন্তু আমাদের এফর্টটা আমরা 100% দিয়েছি ভিউয়ার্সদেরকে অ্যাট্রাক্ট করার জন্য। আর যে পুজোর যে পুরনো এখানকার আতপুর শ্যামনগরের যে পুরনো ট্রেডিশন ছিল, ওইটাকে আবার ফিরে আনার বাস্তবমুখী করার জন্য আমরা পুরো 100% এফর্ট দিয়েছি।
পুজোর সময় কতটা মানুষের ভিড় হয় সেটা যেমন চোখে দেখার, এবং সব থেকে তাৎপর্যপূর্ণ বিষয় হচ্ছে ভাতৃসংঘের এবারের প্রতিমায় পরে থাকবেন প্রায় 9 কিলো সোনার গহনা। তা দেখার জন্যই ভিড় জমাবেন সাধারণ মানুষ, এমনই আশা পুজো উদ্যোক্তাদের। শ্যামনগর থেকে শুভজিৎ সিং এর রিপোর্ট, কলকাতা টিভি।